পুরস্কার দেবে। আয় আয় আয়।
এইভাবে পুতনা কৃষ্ণকে মারবে বলে আড়ালে নিয়ে যায়, কিন্তু রাখে কৃষ্ণ মারে কে? তিনি সকলের রক্ষাকর্তা। তাকে মারবে পুতনা। কৃষ্ণ মনে মনে ভাবছে, পুতনা তুমি ভাবছো আমি বাচ্চা ছেলে, কিন্তু আমার কত ক্ষমতা তা তোমার কোনো ধারণা নেই। তুমি আজকে আমার হাতে বিনাশ হবে, তুমি তো সেটা জানো না পুতনা। তবে দেখো পুতনা, আমার কত শক্তি, আমার কত ক্ষমতা।
ছাড়ো ছাড়ো কৃষ্ণ, আমি যে আর সহ্য করতে পারছি না। প্রাণ বুঝে যায়। ও মা গো, এইটুকু দুধের বালক, এর কি ক্ষমতা! প্রাণ যায়, প্রাণ যায়, বাঁচাও, বাঁচাও, বাঁচাও!